বাংলা গদ্য সাহিত্যের উৎপত্তিকাল কখন? ঊনবিংশ শতাব্দী। বাংলা সাহিত্যে কোন শতকে গদ্যের সূচনা হয়? 19 শতকে। বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ হল কৃপার শাস্ত্রের অর্থভেদ। অবাঙালি কর্তৃক রচিত বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস ফুলমণি ও করুণার বিবরণ। সর্বপ্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন মনুয়েল দা আসুম্পসাও। প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় কোন ভাষায়? পর্তুগিজ ভাষায়। বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গদ্যগ্রন্থ হল মিশন সমাচার। কে সর্বপ্রথম বাংলা টাইপ সহযোগে বাংলা ব্যাকরণ মুদ্রণ করেন? ব্রাসি হ্যালহেড। কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় কত সালে? 1753 সালে। বাংলা মৌলিক নাটকের যাত্রা শুরু হয় কোন নাট্যকারের হাতে? রামনারায়ণ তর্করত্ন।